আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা পেস্টের কথা বলবো, যেই পেস্টটি আপনারা যদি নিয়ে গড়ে রাখেন অথবা আপনারা ইউজ করেন, আপনাদের দাঁতের সেন্সিটিভিটি এবং দাঁতে ব্যথা হলে, পেইন হলে সেগুলা থেকে আপনি মুক্তি পেতে পারেন। ধরেন আপনি রাত একটা বা দুইটার সময় প্রচণ্ড দাঁতে ব্যথা হচ্ছে, তখন আপনি কোনো ডেন্টিস্টের কাছে যেতে পারতেছেন না, এমনকি ঘরে পেইন কিলারও নেই, আপনি কি করবেন? সেই পেস্টটি যদি আপনার ঘরে থাকে তাহলে আপনি সেই পেস্টটি দাঁতের মাড়িতে দুই এক মিনিট যদি রাখেন তাহলে আপনি সেই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান একটা পেস্ট, যেটার নাম হচ্ছে, এই যে বড় করে লেখা আছে গেনজি প্লাস। এটা বাংলাদেশের একটি কোম্পানি এটা মার্কেটিং করেছে। এই যে কোম্পানির নাম দেশান বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। তারা একটি মূল্য নির্ধারণ করে দিয়েছে। সেই পেস্টটির মূল্য হচ্ছে চারশো চল্লিশ টাকা। সেই পেস্টটি আমি নিজেও ইউজ করেছি, খুবই ভালো একটি পেস্ট, সেটা আপনারা চাইলে নিতে পারেন। গেনজি প্লাস। আপনি যে কোনো সময় দাঁতের ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য সেটি আপনি গড়ে রাখতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।